আসিফ আকবর ফুটবল নিয়ে যে গতকালকে যে কিছু কথাগুলো বলছে, এই কথাগুলো কি ঔদ্ধ তার বলা উচিত ছিল? ফুটবল মানে বাজে খেলা, ফুটবল মাঠ নষ্ট করে ফেলে, মানে বাংলাদেশের সব ফুট মানে ফুটবল মানে মাঠগুলো সব ফুটবলাররা দখল করে রাখছে, এই এক্সেপ্টা এক্সেপ্টা ফুটবল দ্বন্দ্বের খেলা, ক্রিকেট ভদ্রের খেলা, এই কারণে ফুটবল একটু একটুতেই দরকার মানে তাদের ভিতর দ্বন্দ্ব হয়ে যায়। আর তারপর তিনি আবার একথাও বলছেন যে তিনি মানে ক্রিকেট ভদ্রলোকের খেলা, কিন্তু তিনি ভদ্রলোক না, তিনি দরকার হইলে মারামারিও করতে চান। এখন ভাইরে ভাই, একজন বোর্ড কর্মকর্তা হয়ে তার যদি এই বক্তব্য থাকে, তার এই বক্তব্য তাকে কতটা যুক্তিযুক্ত মনে হয়েছে আপনি বলেন তো? একজন সে গায়ক, তারপর সে ক্রিকেটে আসছে, আচ্ছা আপনি আসছেন, আপনি তো ফুটবলকে নিয়ে কথা বলতে পারেন না। বাংলাদেশের ফুটবল বর্তমানে ক্রিকেটের চেয়ে এখন ভালো একটা জাগরণী মানে মঞ্চে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশের ক্রিকেট একেবারে মানে যে এক্সপেকটেশন ছিল চলে গেছে। বাংলাদেশের ক্রিকেট আর যদি এইরকম থাকে, আর বছরখানিক পর কোনো বাঙালি ক্রিকেটের দেখবে না। যেরকম আমি নিজেই ক্রিকেট ম্যাচের প্রতি আমার কোনো আগ্রহ নাই, আগে যেই আগ্রহ নেই, আগে বাংলাদেশের ম্যাচ থাকলে আমি কোনোভাবেই মিস করতাম না, আর এখন বাংলাদেশের ম্যাচ আছে কি নাই এগুলো নিয়েও মাথা ব্যথা নাই। ম্যাচ ওই কোনো রকম যদি মনে পড়ে একটা স্কোর দেখলাম, কে কয় রান করছে, তাও ওই যে এক্সপেকটেশনে থাকে সেইটাই, তারপর আবার আর দেখার আগ্রহ জাগে না। যদি এইরকম থাকে তাহলে বাংলাদেশের ক্রিকেট কেউ দেখবে না। ফুটবল যতটাই দেখুক, ফুটবল গত দুই তিন বছরে বাংলাদেশের ফুটবলে ভালো উন্নতি হয়েছে। তো এখন যদি ফুটবল মাঠ দখল করে রাখে, মাঠ নষ্ট করে, তা আপনাদেরও তো শক্তি আছে, আপনারা আপনারা তো তেরোশো কোটি, চোদ্দোশো কোটি, পনেরোশো কোটি, মানে আপনারা খালি কোটিতে গোনেন, মানে আপনারা একশো কোটির মালিক, কিন্তু তাহলে আপনারা কেন বানাচ্ছেন না? ফুটবলের তো টাকা নাই, তো ফুটবল না হয় মাঠ দখল করেছে, আপনারা স্পেশালভাবে মাঠ বানিয়ে তারপরে আপনারা দেখিয়ে যান যে আমাদের ফুটবল মাঠ দখল করে রাখছে, তারপর আমাদের এই বিসিবির টাকা দিয়ে এত এত কোটি টাকা দিয়ে আমরা ই করছি, সেটা তো করবেন না। তা আপনি ফুটবলকে কেন মানে ই করবেন? আর দ্বিতীয় হলো যে একটা আপনি একজন বোর্ড কর্মকর্তা, তার মুখের ভাষা তারই থাকবে হলো খুব নম্র ভদ্র, সে মারামারি করে কাটাকাটি করে তারপরে সে ই করতে চায়। বাহ, কি অসাধারণ একটা বোর্ড কর্মকর্তা ভাই। এমনি ছিলেন গায়ক, তারপরে এসেছেন ক্রিকেটে, মানে ক্রিকেটের গোয়া মারিয়ে দিতে, মানে গায়ক থেকে ক্রিকেটে এসে গোয়া মারিয়ে দিয়েছেন। আর আপনার যে ক্রিকেট বোধ কতটুকু আছে সেটা তো বোঝাই গেছে, কারণ আপনার এই কথায়। আর বাই the way আমরা ভুলে যাই না, কিন্তু আপনি কিন্তু ফরচুন বরিশালের একবার মানে বরিশালের একটা বরিশাল বানার্সের আপনি কিন্তু ই ছিলেন, এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন একবার। তারপর মুশফিকুর রহিম ওই বছর ছিল ক্যাপ্টেন এবং আইকন প্লেয়ার। তো মুশফিকুর রহিমের সাথে আপনার কিন্তু একটা দ্বন্দ্ব হয়েছিল, আপনি তাকে বাচ্চা বলেছিলেন, হ্যাঁ এই যে বাচ্চা, তুমি তো ক্রিকেটের বাচ্চা, আমি কত বছর আমি হ্যাং থ্যাং। তাহলে আপনার ক্রিকেট জ্ঞান হলো এই, যারা খেলাকে সম্মান করতে জানে না, আপনি ফুটবলকে সম্মান করতে, ফুটবল একটা আপনার ক্রিকেটের সমপর্যায়ে। এখন ক্রিকেট জনপ্রিয় ঠিক আছে, কিন্তু ক্রিকেট জনপ্রিয় কয়টা অঞ্চলে, কয়টা দেশে ক্রিকেট মানুষ খেলে? ফুটবল বিশ্বে জনপ্রিয় এবং সেখানে বাংলাদেশ যদি সেই জায়গাটা একটা জায়গায় স্থান তৈরি করে নিতে পারে, তাহলে আপনাদের চেয়ে তাদের স্থানটা কিন্তু আরও বড় জায়গায় চলে যাবে। তো কাজেই আপনার যে ক্রিকেট বোধ জ্ঞান, সেটা আপনার কথাই বোঝা হয়ে গেছে। আর ওই যে মুশফিকুর রহিমের যে আপনার প্রতি যে রাগ করছে, এত একটা ভদ্র মানুষ, বাংলাদেশ ক্রিকেটে মুশফিকুর রহিমের মতো ভদ্র প্লেয়ার খুব কম আছে। সেই মুশফিকুর রহিমের সাথে আপনার দ্বন্দ্ব লেগে গেছিল। তো আপনি যে কি ক্রিকেট বোদ্ধা আর কি, সেটা তো আপনার কথাবার্তায় বোঝা হয়ে গেছে। আপনাকে আপনার কথাবার্তায় মনে হয়েছে যে আপনি একটা অশিক্ষিত, কারণ কোনো শিক্ষিত লোক এইরকম কথা বলতে পারে না যে ক্রিকেটে আপনি দরকার হলে মাইরা কাইটা, আপনি একদম বোর্ড কর্মকর্তা, আপনার কথাবার্তায় নমনীয় থাকবে, কিন্তু এইরকম কেন? একজন বোর্ড কর্মকর্তার এইরকম কোনো স্বভাব না। আপনি গায়ক গায়কই থাকতেন, আপনি কেন ক্রিকেটে চলে গেলেন? ভাই, যে যেটা সে সেটা করা উচিত। অযোগ্য লোকেরা যদি মানে এক জায়গায় বসায়, তাহলে তাদের রেজাল্ট এইরকমই হবে। ক্রিকেট গো টু the ভোগ, মানে যে স্থানে গেছে তার চেয়ে আরও বেশি ভোগে যাবে। এবং আমি শিওর, আপনারা লিখে রাখেন, আগামী দুই তিন বছরের পর বাংলাদেশের মানুষ ক্রিকেটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। মানে ক্রিকেট ম্যাচ হচ্ছে কি হয় নাই, কে অধিনায়ক কে সহ অধিনায়ক, কোন ম্যাচ হইলো, কে ফিফটি মারলো, কে সেঞ্চুরি করলো, এ কেউ আর খেয়াল রাখবে না। আপনি লিখে রাখেন, কারণ এই যে ক্রিকেটের অবস্থা এবং তারা যেখানে যারা ক্রিকেট এখন চালাচ্ছে, আমাদের বোর্ড কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল, সে যা মানে একবার টি টোয়েন্টি ম্যাচ খেলবি গেল, তাও টি টোয়েন্টি ম্যাচ খেলতে যেয়ে তো দেখছি সে একজন কোচ আনলো মানে ইচ খেলার জন্য শর্ট ছয়, তো আমাদের রেজাল্ট তো দেখছি সবগুলোর প্রতিবন্ধী বানিয়ে ফেলছে। তো এই তো বোর্ডের প্রত্যেকে যেই আসে সেই ভাই ওই একই ধারান্দা হয়, তো যে যায় সে ভালো যায়, এই হলো অবস্থা। আর এই আসিফ আকবরের মতো মানে মূর্খ ক্রিকেট মূর্খরা যদি ক্রিকেটে আসে তাহলে ক্রিকেটের অবস্থা এরকমই হবে, আরও গো টু the ভোগে যাবে। তো এতক্ষণ যারা ছিলেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।